আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে কথা বলবো যে চর্বি খেলে কেন সেটা আমাদের এলডিএল বাড়ায় না সেই বিষয়ে। তো প্রথমে চলুন বোঝার চেষ্টা করি এলডিএলটা কি। এলডিএলটা হচ্ছে একটা ডুবোজাহাজের মতন। আমাদের রক্ত হচ্ছে জলীয় এবং আমাদের দেহের মধ্যে আমরা যে বিভিন্ন রকমের চর্বি কণা যেগুলো রয়েছে সেগুলো রক্তের মাধ্যমে সারা দেহে যদি প্রবাহিত হতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবাহিত হতে হয়, তাহলে এটাকে তখন একটা জাহাজের ভেতরে ভরে তারপরে রক্তের মধ্যে ছাড়তে হয়। কারণ নয়তো আমরা জানি যে পানি এবং চর্বি এটা দুটো তো মেশে না, একটা আরেকটার উপর ভেসে থাকে। তো সেজন্যে যখন আমাদের দেহ চর্বিকে পরিবহনের চেষ্টা করে তখন করে কি একটা জাহাজের মতন, ডুবোজাহাজের মতন তৈরি করে, সেই জাহাজের মধ্যে এই চর্বিগুলো দিয়ে তারপরে ডুবোজাহাজটাকে রক্তের মধ্যে ছেড়ে দেয় এবং ডুবোজাহাজটি রক্তে তখন এদিকে সেদিকে যেখানে প্রয়োজন সেদিকে যায়, সেখানে গিয়ে চর্বি গিয়ে ডেলিভারি দিয়ে আসে। তো এই যে ঘটনাটা ঘটে, এই জাহাজটি প্রথমে শুরু হয়, তৈরি হয় হচ্ছে আমাদের কলিজার মধ্যে। তো যখন কলিজার মধ্যে এটা প্রথম তৈরি হয়, এটার নাম হচ্ছে, তখন বলা হয় V L D L, very low density lipoprotein. তো এলডিএল এর নাম হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। তো যাত্রাটা শুরু হয় ভেরি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন হিসেবে। তো সেটা সেটা তৈরি হয় আমাদের কলিজার ভিতরে। আচ্ছা, কলিজা এটাকে তৈরি করে এটার ভিতরে চর্বি দিয়ে, চর্বি কণা, চর্বি কণাগুলো আসলে কোলেস্ট্রল। যদিও আমরা সাধারণভাবে কোলেস্ট্রল বললেই এলডিএল এর কথা বুঝি, কিন্তু এই দুটো কিন্তু ভিন্ন জিনিস। এলডিএলটা আসলে কোলেস্ট্রলকে পরিবহন করে। তো এলডিএল নিজে কোলেস্ট্রল না, এলডিএলটার ভেতরে কোলেস্ট্রল থাকে। তো প্রথমে তাহলে ভিএলডিএল তৈরি হলো, এটা তৈরি করে দিল আমাদের কলিজা। কলিজা এই ভিএলডিএল তৈরি করে তার ভিতরে কোলেস্ট্রল দিয়ে তারপর সেটাকে রক্তের মধ্যে মিশিয়ে দিল, রক্তের মধ্যে ভাসিয়ে দিল এবং রক্তের মধ্যে পরিবাহিত হতে হতে এই ভিএলডিএলটি আমাদের বিভিন্ন কোষের কাছে যায় এবং কোষ তার প্রয়োজন অনুযায়ী সেখান থেকে কিছু কোলেস্ট্রল নিয়ে রাখে বা অন্যান্য যে জিনিসগুলো এই এই লিপোপ্রোটিনটি পরিবহন করছে আর কি, সেগুলো নিয়ে রাখে। তারপরে আবার এটি ভাসতে থাকে, এইভাবে করে চলতে থাকে। তো যখন এর ভেতরের যে কোলেস্ট্রল বা চর্বিকণাগুলো কোষ শুষে নেয় তাদের চাহিদা মতন, তখন এই জাহাজটা যেটা ছিল ভেরি লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, তখন এটা বেশ বড় জাহাজ ছিল, সেটার সাইজটা খানিকটা কমে আসে। তখন এটার নাম হয় ইন্টারমিডিয়েট ডেন্সিটি লাইপোপ্রোটিন, সংক্ষেপে বলা হয় আইডিএল, আইডিএল। তো ইন্টারমিডিয়েট ডেন্সিটি লাইপোপ্রোটিন। তো এরপরে ঠিক একইভাবে এই আইডিএলটাও রক্তের মধ্যে ঘুরতে থাকে এবং এই চর্বিকণাগুলোকে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিতে থাকে।
তারপরে এটার আকৃতি আরো একটু ছোট হয়ে গেলে তখন সেটাকে বলা হয় এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। সুতরাং যদি আমাদের এলডিএল বাড়তে হয় কোনো খাবার থেকে, তাহলে সেটা আসতে হবে লিভার থেকে। আমি খাবার খাওয়ার পরে সেটা লিভার সেটাকে যদি এলডিএল এর বা ভিএলডিএল এ রূপান্তর করে দেয়, তাহলে এই ঘটনাটি ঘটবে। তো আমরা যখন চিনি বা শর্করা জাতীয় খাবার খাই, গ্লুকোজ খাই বা এই জাতীয় শর্করা জাতীয় খাবার যেগুলোকে বলি আমরা, এই খাবারগুলো খাই, সেটা হজমের পরে প্রথমেই আমাদের লিভারের কাছে যায় এবং লিভার যখন দেখে গ্লুকোজ এসেছে এবং দেহের চাহিদার থেকেও বেশি এই এই গ্লুকোজ চলে এসছে, তখন লিভার করে কি, সেটাকে ওই ভিএলডিএল এ রূপান্তর করে রক্তে ভাসিয়ে দেয়। তো তাহলে আশা করছি বুঝতে পারছেন যে এলডিএলটা কি। এখন আশা করি আপনারা বুঝতে পারবেন যে লিভার তৈরি করে দিল ভিএলডিএল বড় জাহাজ, তারপরে সেটা কমে যখন একটু মাঝারি সাইজের হয় তখন সেটাকে আমরা বলি ইন্টারমিডিয়েট টাইপ ডেন্সিটি লাইপোপ্রোটিন বা আইডিএল, এবং সেটা আরো একটু ছোট হয়ে গেলে সেটাকে বলা হয় এলডিএল। এলডিএলটার পরে যদি এটা আরো ছোট হয় তখন সেটাকে বলা হয় small dense L D L, S D L D L. বুঝতে পারছেন তো? তো সেটা অবশ্য ভালো কথা নয়, যদি স্মল ডেন্স এলডিএল আমাদের রক্তে বেশি থাকে তাহলে সেটা ভালো কথা নয়। যাই হোক, সেই আলোচনায় ভিন্ন অন্য আরেকদিন যাব। আজকে শুধুমাত্র ওই চর্বি থেকে কেন এলডিএল হতে পারে না সেই যুক্তিতেই থাকি। তো এলডিএলটা আমরা তাহলে বুঝলাম। এবারে চলুন বোঝার চেষ্টা করি যে কি করে আমাদের চর্বি খেলে পরে চর্বিটা কিভাবে আমাদের দেহে হজম হয়। আমি চর্বি খেলাম, খাওয়ার পরে এটা আমার পেটে পাকস্থলীতে গেল, পাকস্থলীতে গিয়ে এখানে কিছু প্রসেসিং হবে প্রোটিন জাতীয় খাবারের সঙ্গে, মাংসের সঙ্গে সাধারণত আমরা চর্বি পেয়ে থাকি। তো প্রোটিনের প্রসেসিং শুরু হয়ে যাবে পাকস্থলীতে এবং এই চর্বিগুলোর মধ্যেও কিছু কাজ হবে। এরপরে চর্বিটা হয় কি, আমাদের পাকস্থলীর ঠিক পরে ডুড নাম নামে যে জায়গাটা রয়েছে, ওই পাকস্থলীর পরে একটু বাঁকা সি এর মতন, সি উল্টো সি এর মতন বাঁকা একটা জায়গা রয়েছে। তো ওই জায়গাটার ভিতর দিয়ে যখন চর্বি যেতে থাকে তখন এই জায়গাটার মধ্যে কতগুলি কোষ আছে যারা এই চর্বি গেলে এরা সংকেত পায়, এরা বুঝতে পারে যে এখান দিয়ে চর্বি যাচ্ছে। তো যখন তারা চর্বির সংকেত পায়, সঙ্গে সঙ্গে আমাদের যে পিত্তথলি রয়েছে, পিত্তথলিকে সংকেত পাঠায় যে চর্বি খাবারের সঙ্গে এসেছে, সুতরাং তুমি পিত্তরস দাও। তখন পিত্তথলি নর্মালি তো লিভার করে কি পিত্তরস তৈরি করে পিত্তথলির মধ্যে জমিয়ে রাখে। আর যখন আমরা এরকম চর্বিযুক্ত খাবার খেলাম, সেটা এই ইসের মধ্যে দিয়ে, এই ডুডনামের মধ্যে দিয়ে যাওয়া যখন শুরু করলো, তখন পিত্তথলির কাছে সংকেত এলো যে চর্বি জাতীয় খাবার এই এসেছে। তো তখন এই পিত্তথলি করে কি নিজে চেপে ছোট হয়ে যায়। ফলে এর ভিতরে যে পিত্তরস জমেছিল, সেই পিত্তরসটা তখন গিয়ে আমাদের ওই ইন্টেস্টাইনের মধ্যে, আমাদের ক্ষুদ্রান্ত্রের মধ্যে ঢুকে পড়ে। তো পিত্তথলির সরি পিত্তরসের কাজটা কি? পিত্তরসের কাজ হচ্ছে ওই চর্বি জাতীয় যে খাবারের যে চর্বি অংশটা, সেটাকে আসলে হজম করা, সেটাকে হজম করে আমাদের দেহে যেন সেটা শোষিত হয় সেই ব্যবস্থা করা। তো মজার ব্যাপার যেটা, চর্বির ক্ষেত্রে যেটা হয় যে এই পিত্তরস এসে যখন এটাকে ভেঙে ব্যবহার উপযোগী একটা অবস্থায় নিয়ে যায়, তখন সেটা আমাদের দেহের মধ্যে প্রবেশ করে যকৃতের কাছে যায় না। চর্বিকে পরিবহন করার জন্য ভিন্ন ব্যবস্থা রয়েছে। এটা আমাদের লিমফ্যাটিক সিস্টেম যেটাকে বলা হয়, লিমফ্যাটিক সিস্টেমের মধ্যে দিয়ে এই চর্বিটা পরিবাহিত হয় কাইলোমাইক্রন নামে এক ধরনের পরিবাহকের ভেতর দিয়ে। তো কাইলোমাইক্রনটা ওই এলডিএল বা I VLDL যেরকম জিনিস সেই রকমেরই একটা জিনিস, কিন্তু একটু ভিন্ন। তো কাইলোমাইক্রনের কাজ হচ্ছে এই খাবারের যে চর্বি সেটাকে নিয়ে সে লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে এগিয়ে যায় এবং গিয়ে থোরাসিক ডাক্ট নামে একটা ব্যাপার রয়েছে আমাদের দেহে আর কি, তো যেটা কিনা আসলে ওই লিভারকে খানিকটা বাইপাস করে, লিভারকে পাশ কাটিয়ে একটা পথ, যেই পথের মাধ্যমে এই চর্বি কণাগুলো এই কাইলোমাইক্রন আকারে সোজাসুজি গিয়ে আমাদের রক্তের মধ্যে মিশে যায়। যে রক্তটা লিভার থেকে যে রক্তটা বেরিয়ে সারা দেহে ছড়ায় সেই রক্তের মধ্যে মেশে। দুটো দিক খেয়াল রাখবেন, লিভারের একদিকে রক্ত হচ্ছে যে আমাদের হজম যেখানে হয়, আমাদের পাকস্থলী, তারপরে ক্ষুদ্রান্ত্র, বৃহদন্ত্র, এর চারপাশ থেকে যে রক্তনালীগুলো সেগুলো উঠে এসে প্রথমে আমাদের লিভারের মধ্যে ঢুকে, যেটাকে বলা হয় পোর্টাল ভেইন। তো লিভারের মধ্যে গেলে লিভার তখন এই রক্তের মধ্যে কি কি আছে, দরকারি কিছু জিনিস আছে কিনা, কোনো ক্ষতিকর কিছু আছে কিনা, এই সমস্ত জিনিস পরীক্ষা নিরীক্ষা করে তারপরে সিদ্ধান্ত নেয় কি করবে। তো একদিকে হচ্ছে এই রক্তনালিকাগুলো বা এই হজম হওয়া খাবার থেকে যে পুষ্টিকণ কণা সেগুলোকে শুষে লিভারে নেওয়ার পথ। আর এই চর্বির জন্য যে পথটার কথা বললাম, এই কাইলোমাইক্রন হিসেবে যখন এই ঘটনাটি ঘটে তখন সেটা আসলে এই পথটাকে পথের মধ্যে দিয়ে না গিয়ে সে একটা ভিন্ন পথ ব্যবহার করে লিভারের পরে, মানে লিভার থেকে বেরিয়ে রক্ত যখন আবার সারা দেহে ছড়ায় সেই জায়গাটাতে গিয়ে রক্তের সঙ্গে মিশে যায়, মিশে গিয়ে কাইলোমাইক্রন আমাদের দেহের মধ্যে ছড়িয়ে পড়ে এবং কাইলোমাইক্রন ওই যেই জায়গাতে চর্বি ডেলিভারি করা প্রয়োজন, যেখানে যেখানে যেই কোষ চর্বি চাইবে তাদের কাছে চর্বি দিয়ে তারও আকৃতি ছোট হয় এবং ছোট হতে হতে যখন নাকি এলডিএল এর মতন আকৃতি তার হয়ে যায় তখন আমাদের লিভার করে কি, সেটাকে আবার শুষে নেয়, কাইলোমাইক্রনকে শুষে ফেলে। তো তাহলে আশা করি বুঝতে পারছেন যে চর্বিটাকে হজম করার জন্য আমাদের দেহে একটা বিশেষ ব্যবস্থা রয়েছে। এটা ওই স্বাভাবিক যে বা অন্য সব খাবারের জন্য যে প্রক্রিয়াটা, যে প্রথমে হজম হবে, হজম হয়ে প্রথমে লিভারে যাবে, সেখানে লিভার তাকে পরীক্ষা নিরীক্ষা করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে, তারপরে ভিএলডিএল তৈরি করে দেহের মধ্যে ছড়িয়ে দেবে যদি সেখানে চর্বির কোনো ব্যাপার থাকে, বা শর্করা জাতীয় খাবার খেলে সেটাকেও সে চর্বিতে রূপান্তর করে তারপরে ভিএলডিএল আকারে ছেড়ে দেবে, সে সমস্ত কাজ সে করবে। কিন্তু চর্বি কণার ক্ষেত্রে যখন আমরা চর্বি কণা খাবো তখন সেটা আসলে চলে যাবে সোজাসুজি আমাদের এই রক্ত প্রবাহের, পুরো দেহের যে রক্ত প্রবাহ সেখানে, এবং প্রথমে সে ওই কাইলোমাইক্রন, যেটা কিনা বেশ বড় আকারের একটা জাহাজ, সেই জাহাজ এই ই ডেলিভারি দিতে দিতে ছোট হবে, ছোট হয়ে গিয়ে এলডিএল এর মতন আকৃতি যখন তার হবে তখন এটা আবার আমাদের লিভার করবে কি, এটাকে শুষে নেবে রক্ত থেকে, শুষে নিয়ে সেটাকে সে আবার ভেঙে চুরে যদি কোনো ক্ষত হয়ে থাকে ইত্যাদি হয়ে থাকে মেরামত করে আবার তৈরি করে রাখবে, যেন পরে যদি আমরা আবার চর্বি খাই তাহলে যেন সেই চর্বিকে এই কাইলোমাইক্রনের ভিতর দিয়ে আবার পরিবহন করা যায় লিভারকে পাশ কাটিয়ে। তো এইভাবে করে ঘটনাটা ঘটে। সুতরাং এলডিএল উৎপাদন হওয়ার জন্য যে প্রক্রিয়া, যে ভিএলডিএল তৈরি হয়ে তারপরে যাত্রাটা শুরু করা, যেহেতু চর্বি খেলে সেই প্রক্রিয়াটা ঘটেই না, সুতরাং চর্বি আসলে চর্বি খাওয়ার কারণেই সরাসরি যে এলডিএল বাড়ে সেটি হয় না। যদিও আমাদের অনেক চিকিৎসকরাও বলে থাকেন, মানে ভাবতে অবাক লাগে যে এই দুই হাজার চব্বিশ সালেও কার্ডিওলজিস্ট রয়েছেন, প্রফেসর কার্ডিওলজিস্ট রয়েছেন যারা দাবি করেন যে চর্বি খেলেই আপনার এলডিএল বেড়ে যাবে এবং তারপরে আপনার হৃদরোগ হবে, যার যে যার এই দুটো কথাই আসলে ভুল বলে অলরেডি প্রমাণিত। তো যাই হোক, তাহলে আশা করি বুঝতে পেরে থাকবেন যে কেন চর্বি খেলে এলডিএল বাড়ার কারণ নেই। আর দ্বিতীয় কথা যেটা শেষে শেষ করার আগে চট করে বলবো সেটি হচ্ছে যে আপনার এলডিএল বাড়লেও সেটা নিয়ে দুর্ভাবনা করবেন না, কারণ এলডিএল বাড়লেই যে আপনার হৃদরোগ হবে এমন কোনো কথা নেই, এমন ব্যাপারটা প্রমাণিত নয়। এলডিএল এর সংখ্যাটাই হৃদরোগের জন্য দায়ী এমন প্রমাণ নেই। তো আজকে এখানেই শেষ করি, পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়, নির্ভরযোগ্য মনে হয়, তাহলে লাইক করবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। কমেন্ট করে আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে জানাতে পারেন। ও যাওয়ার আগে চট করে আরেকটু বলে যাই যে এই তথ্যের আমি যে তথ্যগুলো আপনাদের দিলাম এর উৎস হচ্ছে ইউকে বা ইউকের স্কটল্যান্ডের একজন ডাক্তার, ডাক্তার ম্যালকম কেন্ড্রিক, যিনি এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আমি তার একটা বড় ভিডিওর একটা ছোট্ট অংশ আপনাদের সামনে বাংলায় উপস্থাপনের চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে সেই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।